শুনলামই, এরপরেও স্যার আসলে কার্জন হলের ফুল বৈচিত্র্য আমাদের একটু বলবেন, কি কি ফুল?
কার্জন হল ঢাকা বিশ্ববিদ্যালয় একটি ঐতিহ্যবাহী এলাকা। এর সবুজ ক্যাম্পাসের সাথে বিভিন্ন রং বেরঙের ফুলে সজ্জিত। যেমন এখানে একটি নাগলিঙ্গম গাছ আছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। নাগলিঙ্গমের ফুল যে পছন্দ করে না তাকে আমি আর মানুষ বলতে পারি না, কারণ হেঁটে গেলে পরেই ওখানে একটু ক্ষণিক দাঁড়ায়, দাঁড়িয়ে তার গন্ধ এবং তার রূপ, এর যে সৌন্দর্য, মানে সাপের ফণার মতো দেখতে, আর মিষ্টি সুবাস। এবং এখন যে ফুলটার কাছে আমি দাঁড়িয়ে আছি, এটি রবীন্দ্রনাথের নাম দিয়েছেন তারা ঝরা। কেন তারা ঝরা? দেখেন একেবারে এক একটা তারা, মনে হচ্ছে আকাশ থেকে তারাগুলা নিচে চলে এসছে। রবীন্দ্রনাথ এটিকে তারা ঝরা দিলেন। তাই গাছে এত মুগ্ধ হয়েছিলেন, বিলেতি নাম ভালো লাগে না এই কথাটা উনি বলেছিলেন, তাই নাম দিলেন তারা ঝরা সম্ভাষণ কবিতাতে। এর বৈজ্ঞানিক নাম হলো ক্লিমেটিস গৌরিয়ানা। এটা অনেকেই অ্যারোমেটিক জুই বলে, কিন্তু এটা অ্যারোমেটিক জুই নয়, এটি ক্লিমেটিস বা তারা। এর গন্ধ অনেক দূর থেকে পাওয়া যায়। সুতরাং এটিও একটি কার্জন হলের বা আমাদের বাগানের ঐতিহ্যবাহী ফুল। আমাদের এখানে কিছুদিন আগে কুর্চি ফুটেছিল, সোনালু ফুটেছিল, এখন এই যে তারাঝরা আছে, এরকম অনেক ফুল আমাদের গার্ডেনের মধ্যে। ইদানিং যেটা এই বর্ষের সময়, যেমন দোপাটি, ছোট সূর্যমুখী যেটাকে বলে তিথুনিয়া, হ্যাঁ আপনি দেখতে পাচ্ছেন এই যে এটি হলো গার্ডেন সরি গ্রাউন্ড অর্কিড, মাটিতেও অর্কিড হয়। সুতরাং কয়দিন পরেই ফুটবে নাগেশ্বরের ফুল। এখন নাগেশ্বরের কচি পাতায় সুন্দরভাবে শোভিত হয়েছে। সুতরাং অনেক ধরনের ফুল এই কার্জন হল আছে। সেই জন্যে অনেক স্কুল কলেজের শিক্ষার্থী, এমনকি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই ফুল এবং এই সৌন্দর্য দেখতে আসে।
স্যার আমরা যে বলি যে হলুদ কৃষ্ণচূড়া, ওটাই কি স্যার বা সোনালু গাছ নাকি একই নাম, নাকি ভিন্ন ভিন্ন গাছ এগুলো স্যার?
না না, একেবারেই সম্পূর্ণ আলাদা। হলুদ কৃষ্ণচূড়া গাছ ঢাকাতে আমার জানা মতে একটি মাত্র গাছই আছে, সেটি হলো ব্রিটিশ কাউন্সিলের মধ্যে। আর সোনালু হলো আলাদা। হলুদ কৃষ্ণচূড়াটা হলো ডেলোনিক্স রিজিয়া ফ্লাভিডা, আর সোনালু হলো ক্যাসিয়া ফিস্টুলা। হ্যাঁ, একেবারেই দুটো আলাদা গাছ। সুতরাং সোনা, হ্যাঁ বলেন,
আমরা শুনছিলাম স্যার ওখান থেকে।
মানে সোনালু আর হলুদ কৃষ্ণচূড়া একই না। অনেক সময় হলুদ কৃষ্ণচূড়া
এই বরাবর আচ্ছা, আপনার ব্যাকগ্রাউন্ড আসবে স্যার। হ্যাঁ ঠিক আছে স্যার, এই বরাবর আসবেন। এসে আমাদের
কৃষ্ণচূড়ার মতোই, কিন্তু তার রংটা হলুদ রঙের।
আমরা কৃষ্ণচূড়ার বৈজ্ঞানিক নাম জেনে থাকি বা বলি ডেলোনিক্স রিজিয়া, আর হলুদ কৃষ্ণচূড়াটা ডেলোনিক্স রিজিয়া ফ্লাভিডা। আর সোনালু, সোনালু রংটা হলুদ, সোনার মতন রং, ওর অনেক ফুল ঝুলে থাকে, তো সেটা হলো ক্যাসিয়া ফিস্টুলা, একেবারেই ভিন্ন গণের ফুল। সুতরাং রাধাচূড়া, রাধাচূড়া, কনকচূড়া এগুলো হলুদ ফুল। কনকচূড়া আপনি যদি আমাদের মল চত্বরে যান, একেবারে সুন্দরভাবে বিন্যস্ত কৃষ্ণচূড়া এবং কনকচূড়া, এই দুটি বৃক্ষ জাতীয় গাছ এবং বৃক্ষের মাথায় সুন্দরভাবে কৃষ্ণচূড়া লাল রঙে রঞ্জিত হয়, কনকচূড়া হলুদ রঙে রঞ্জিত। সুতরাং মল চত্বর এই দিক দিয়ে সত্যি অপরূপ সাজে সজ্জিত।
স্যার অনেক ধন্যবাদ স্যার সময়।